আমাদের নির্ণায়ক অধ্যায়ের বেসিক যে কনসেপ্টগুলো, বেসিক যে বিষয়গুলো, এগুলো কিন্তু আমাদের আলোচনা করা প্রায় শেষ। এখন আমরা করব কি, বোর্ড প্রশ্নের দিকে যাব। আমরা সিলেবাসটা এমনভাবে গোছাইয়ে নেব যেন আমাদের অনেক সময় না লাগে এবং সবগুলো অঙ্ক যেন আমাদের পরীক্ষাতে কমন পড়ে। তো সাধারণত আপনারা যারা আমার ক্লাস করতেছেন, যারা অনেক শর্টকাট খোঁজেন এবং যারা মনে করেন যে এক রাত বা দুই রাত পরেই আপনি অনেক কিছু করে ফেলবেন, তাদের জন্য অবশ্য আমাদের এই ক্লাসগুলো না। যারা একটু শিখতে চান, তৈরি হইতে চান, তাদের জন্য এই ক্লাসগুলো। ধীরে ধীরে ক্লাস করলে অনেক কিছু শিখতে পারবেন ইনশাআল্লাহ। তো দেখেন আমরা এখন চলে আসছি। আপনাদের ম্যাথের ভিতরে সাধারণত তিন রকমের প্রশ্ন থাকবে, অতি সংক্ষিপ্ত থাকবে, সংক্ষিপ্ত থাকবে এবং বড় প্রশ্ন, রচনামূলক প্রশ্ন থাকবে, ঠিক আছে? তো আমি ওই কনসেপ্টগুলো থেকে একেবারে এই অধ্যায়ের যেগুলো ইম্পর্ট্যান্ট, একেবারে যেগুলো প্রত্যেকটা পরীক্ষায় যেখান থেকে মোটামুটি যেগুলোর ভিতর থেকে আসেই, এইরকম কিছু প্রবলেম সলভ করে দেবো। আপনারা যদি এইগুলো প্রবলেমই শুধু সলভ করেন, তারপরেও আপনি পরীক্ষায় অনেক ভালো করবেন। অথবা আপনি এগুলো প্রবলেম সলভ করার পরে কোনো একটা বই থেকে যদি আরও কিছু প্র্যাকটিস করেন, সেটা তো আরও বেটার হবে, ঠিক আছে? তো আমরা দেখি, এখানে দেখেন কোন প্রশ্নগুলো কেমন ইম্পর্টেন্ট, এটা আপনি দেখে বুঝতে পারবেন। প্রত্যেকটার পাশে পাশে বলে দেওয়া আছে যে কোন প্রশ্নটা কত সালে বা কতবার আসছে। যেমন এটা বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড 2021 সালে আসছে, এটা 3-এ আসছে, 7-এ আসছে, 14-তে আসছে, 15-তে আসছে। এরকম করে দেখে দেখে বুঝে নিন, আমি প্রত্যেকটা তো ওভাবে বলতে পারবো না। তো আমরা এখানে কাজ করি। প্রথমে 1 নাম্বার বলছে যে নির্ণায়ক কাকে বলে। তো নির্ণায়ক কাকে বলে, নির্ণায়ক কাকে বলে, এটা কিন্তু আমরা সে আগেই কিন্তু জানিয়ে যাচ্ছি, এটা শেষ আমাদের। ওখানে কি লেখা ছিল? লেখা ছিল যে নির্ণায়ক হলো কি কোনো বর্গাকৃতি ম্যাট্রিক্সের মান বের করার একটা পদ্ধতি বা নিয়ম, ঠিক আছে? এটাই নির্ণায়ক। এটুকু লিখবেন, আপনি 1 মার্ক পেয়ে যাবেন। পরবর্তীতে বলছে অনুরাশি ও সহগুণক কাকে বলে, এটাও কিন্তু আমরা আগে পড়ে আসছি, আমি যদি এখন না বলি তাও হবে, তারপরেও আমি বলে দিই। অনুরাশি হলো কোনো একটা ভুক্তির যার অনুরাশি বের করব তার রো এবং কলাম বাদ দিয়ে যে নতুন ম্যাট্রিক্সটা তৈরি হবে তার মান নির্ণয় করার পরে যেটা হবে সেটাই কি আমাদের অনুরাশি। আর সহগুণক কি? সহগুণক হলো ওই একই জিনিস, শুধুমাত্র যার সহগুণক নির্ণয় করব তার অবস্থানগত সাইনটা সেই মানের সাথে গুণ আকারে কি করবে, থাকবে। এটা আপনারা আগে ভালোভাবে এক্সাম্পল দিয়ে খুবই সুন্দর করে আমি বুঝাইছি, ওখান থেকে কি করতে পারবেন, বুঝে নিতে পারবেন। 2 নম্বর গেল অনুরাশি ও সহগুণক কাকে বলে। অনুরাশি ও সহগুণকের ভিতরে পার্থক্য কি? এখানে মার্কই আছে কত, 1। সুতরাং দুইটার সংজ্ঞাও যদি আপনি লিখে দেন যে এটা হলো অনুরাশি, এটা হলো সহগুণক, বাস কি কাজ শেষ। যদি এটা যদি অতি সংক্ষিপ্ত না আসে, সংক্ষিপ্ততে আসে, তাও কোনো সমস্যা নেই, আপনি সংজ্ঞা লিখে দেবেন অনুরাশি, সংজ্ঞা লিখে দেবেন সহগুণক, কাজ শেষ। যে কোনো একটা এক্সাম্পল, আমি তো এর আগের ভিডিওতে যখন আমি অনুরাশি সহগুণক আপনাদেরকে পড়াই তখন তো আমি খুবই সুন্দর করে আপনাদেরকে শেখাইছি কিভাবে অনুরাশি বের করা যায়, কিভাবে সহগুণক বের করা যায়। তো আপনারা করবেন কি, একটা এক্সাম্পল নিয়ে অনুরাশিটা বের করে দেবেন, সহগুণকটা বের করে দেবেন, বাস শেষ। সংক্ষিপ্ত অতি সংক্ষিপ্ত যেখানে আসুক না কেন এটুকু দিয়ে কাজ হবে। তাহলে দেখেন আমাদের 3 নম্বরটা হয়ে গেল। 4 নম্বরটার ক্ষেত্রে আমাদের বলছে এত নির্ণায়কের বি উপাদানের সহগুণক বের করো। আমরা খুবই সুন্দরভাবে করে ফেলবো, আসেন দেখি। এখানে আছে কত, এ বি, তারপরে আছে সি আর ডি। আমাদের কি বলছে, এই বি অনুরাশির বি উপাদানের সহগুণক। সহগুণক মানে কি? সহগুণক মানে হলো ওই ভুক্তির রো আর কলাম কি বাদ। তাহলে আমার এখানে থাকে কত দেখেন, সি, সি থাকে। কিন্তু একটা কথা, সহগুণক বের করার সময় যেই ভুক্তির সহগুণক বের করবেন তার অবস্থানগত সাইনটা কি করতে হয়, এই মানের সাথে গুণ করতে হয়। তাহলে এর অবস্থানগত সাইন কত দেখেন, এটা 1 নম্বর রো আর এটা 2 নাম্বার কি কলাম, তাহলে 1 আর 2 কত 3। এখানকার অর্ডার কত হচ্ছে, অর্ডারের যোগফল কত হচ্ছে 3। আমরা বলছিলাম যদি বিজোড় হয়, অর্ডারের যোগফল যদি বিজোড় হয় তাহলে সেই ভুক্তির অবস্থানগত সাইন কি মাইনাস। তাহলে এটা যেহেতু 3, এখানে সামনে কত হবে একটা মাইনাস, ইকুয়াল টু কত হলো মাইনাস সি। তাহলে এই 4 নম্বর প্রশ্নের উত্তর হলো মাইনাস সি। আশা করি বুঝতে পারছেন। 5 নম্বরটাতে কি বলতেছে এটা আমি মুছে দিই। 5 নম্বরে বলতেছে কোনো নির্ণায়কের যে কোনো দুটি সারি বা কলামের অনুরূপ উপাদানগুলোর সমানুপাতিক। এটা আমি ভালো করে বুঝাই দিই। সমানুপাতিক বলতে এরকম হতে পারে, মনে করেন 1 2, এখানে ধরেন 2 আর এখানে ধরেন 4, ঠিক আছে। এইটা হলো এই রোয়ের, এটা হলো সমানুপাতিক, 2 দ্বারা গুণ করা হয়েছে। এই যে এই রোয়ের সমানুপাতিক হলো এটা, এই রোটাকে যদি 2 দ্বারা গুণ করি তাহলে নিচেটা পাওয়া যায়, 1 2 দ্বারা গুণ করলে 2, 2 1 2 দ্বারা গুণ করলে কত হয় 4। তো এরকম হইতে পারে, আবার এরকম হতে পারে 1 2 1 2। যে কোনো একটা ম্যাট্রিক্সে যে কোনো একটা নির্ণায়কের যদি দুইটা রো বা দুইটা কলাম যদি সমান হয় তাহলে তাদের সেই নির্ণায়কের মানগুলো কত হয়, শূন্য হয়। এই 5 নম্বর প্রশ্নের উত্তর কত হবে, শূন্য। এটা আমি আবার বলি, যে কোনো নির্ণায়কের দুটা রো বা দুটা কলাম যদি মান যদি সমান বা সমানুপাতিক হয়, সমানুপাতিক মানে হলো 2 দ্বারা গুণ 3 দ্বারা গুণ, একটা রোকে 2 বা 3 দ্বারা গুণ করে পরে রো পাওয়া যাচ্ছে, 4 5 4 দিয়ে গুণ করে পরে রো পাওয়া যাচ্ছে, 5 দ্বারা গুণ করে পরে রো পাওয়া যাচ্ছে, এরকম যদি হয়। যেমন ধরেন 1 2 3, এখানে 7 1 2 3, এটা মনে করেন 1 2 3, এখানে তাহলে এ বি সি, এইটার মান কিন্তু শূন্য হবে। কেন? কারণ আমরা ধর্মতে দেখছিলাম যে যে কোনো নির্ণায়কের দুইটা রো বা কলাম যদি সমান হয় তাহলে সেই নির্ণায়কের মান কত হয়, শূন্য। এই যে দুইটা রো, এই যে রোটা যা, এই যে রোটা তা 1 2 3, এখানেও কি আছে 1 2 3। সুতরাং এটার আর আমার ক্যালকুলেশন করার দরকার নেই, এটার মান কত শূন্য। এটা না হয় যদি এরকমও হয়, ধরেন 1 2 3 থাকলো, এখানে থাকলো 3, 6, এখানে থাকলো 9, আর এখানে থাকলাম এ বি সি, এরকম থাকলো। এই নির্ণায়কের মানও কিন্তু সমান। কেন? কারণ এই যে এটা দেখেন কত 1 2 3, আর এটা কত দেখেন 3 6 9, মানে এইটাকে যদি আমি, এই রোটাকে যদি আমি 2 দ্বারা গুণ করি তাহলে এই পরের রোটা কি পাওয়া যায়, এটাকে বলে সমানুপাতিক। যদি এরকম হয় তাহলে তার মানও কি হবে 0। আশা করি এই পাঁচটা প্রশ্নের উত্তর আপনারা খুবই ভালোভাবে বুঝছেন। আমরা নেক্সটে এটা করে ফেলবো, অথবা এখনই করে ফেলি। এখানে হচ্ছে একটি নির্ণায়কের পাশাপাশি দুটি সারি বা কলাম অপরিবর্তিত হলে নতুন নিয়ম নির্ণায়কের মান কত হবে? একটি নির্ণায়কের পাশাপাশি দুটি সারি বা কলাম পরিবর্তিত হলে, তো এটা তো আমরা একটু আগেই রুলসের ভিতরে শিখে আসলাম যে দুইটা রো বা কলাম যদি পাশাপাশি পরিবর্তন হয়, যেমন ধরেন একটা রো কথার কথা এ বি, এখানে এম পি এম পি লিখলাম, দুইটা রো যদি পরিবর্তন হয় এই রোটা নিচে আসবে, এ বিটা আসবে নিচে, এম পিটা যাবে উপরে, এম পি। তাহলে কি হয় বলেন দেখি, আপনারা বলেন দেখি, কমেন্টস করেন ভিডিওতে। আমার পরবর্তী উত্তর শোনার আগে আপনারা কমেন্টস করেন আমার ভিডিওর নিচে, দেখি কে কে বলতে পারেন। আমরা একটু আগেই বলছি নির্ণায়কের যে কোনো দুইটা রো এবং যে কোনো কলাম যদি পরস্পর তারা স্থান বিনিময় করে তবে তাদের কি হয়, সাইন পরিবর্তন হয়ে যায়। তাদের কি হয়, সাইন পরিবর্তন হয়ে যায়। কলাম পরিবর্তিত হলে নতুন নির্ণায়কের মান কত হবে? নতুন নির্ণায়কের মান একটা কি হবে, মাইনাস হবে। এটুকুই শুধু লিখে দিলেই হবে। এরপরে দেখেন এখানে বলছে কি এত নির্ণায়কের -2 উপাদানের অনুরাশি ও সহগুণক বের করো। খুবই সুন্দর, চলেন অনুরাশি আর সহগুণক বের করি। -2, -2 মানে কোনটা, এটা। তাহলে এটার রো আর এটার কলাম কি বাদ, তাহলে এখানে থাকে কত আমার 2 -1, এখানে থাকে কত 3 -3। তো আমরা যখন অনুরাশি বের করব, অনুরাশি বের করার সময় কোনো কাজ নেই, অনুরাশি বের করার সময় শুধু ক্যালকুলেশন করে যা হবে তাই। 3 দুগুণ কত হয় 6, মাইনাস আছে, সুতরাং কত হবে -6, সূত্রের কত মাইনাস, আর এখানে 3 1কে কত 3, কিন্তু মাইনাস আছে, -3 -3, এই যে -3, এটা হলো গুণ করে কত হলো -6, সূত্রের মাইনাস -3, ক্যালকুলেশন করলে -6 মাইনাসে মাইনাসে +3 ইকুয়াল টু কী হয় -3। তো এটা কিন্তু আমাদের কি বের হয়ে গেল অনুরাশি। অনুরাশি। এখন যদি আমরা সহগুণক বের করি, সহগুণক যদি বের করি তাহলে কি করতে হয়, ওই মানটাই হবে -3 হবে, শুধু তার আগে যার সহগুণক বা অনুরাশি বের করতেছেন তার অবস্থানগত সাইনটা তার সামনে বসে। তাহলে আমরা দেখি এটা কত আমার 2 নাম্বার রো, এটা কলাম আমার কত 3 নাম্বার কলাম, তাহলে কত হলো আমার 2 আর 3 কত হলো 5, 5 মানে কি, 5 মানে হলো ওটা বিজোড়, বিজোড় মানে কি একটা মাইনাস, তাহলে এটার সামনে একটা কি হবে মাইনাস, সুতরাং মাইনাসে মাইনাসে প্লাস, এটার উত্তর কত হবে 3। আশা করি সবাই বুঝছি। এই অনুরাশি এবং সহগুণকটা কিন্তু খুবই ভালোভাবে আয়ত্ত করেন, এখান থেকে প্রশ্ন পাবেন পাবেন পাবেন, বোর্ড পরীক্ষায় পাবেনই, ঠিক আছে। তো পরবর্তী প্রবলেমগুলো আমরা সামনে সলভ করে ফেলব।